হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাকে এই সারা এই যে আমার বাড়ির পাশে যে মানে আঙিনা আছে, ওই যে ওই ঘরের পাশ থেকে আর এই পাশ পর্যন্ত, আর ওইখানে ওই যে যে আপনার আম গাছটি আছে, ওই যে ওই আম গাছ পর্যন্ত আমার পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা মানে খুব কষ্ট হবে আজকে, তো তারপরে তো পরিষ্কার করে একটু সবজি চাষ করতে হবে। তো মানে এখন আষাঢ় মাস, বৃষ্টি টিষ্টি নামে, তো একটু সবজি চাষ করব, তার জন্য এই জায়গাটুকু আজকে কুবাবো। তো বন্ধুরা মানে দেখতে থাকুন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা পেয়ে যান। বৌদি দেখতে এসে আমি কাজে ফাঁকি দেই নাকি, তো সকলকে একটু শুভ সকাল বলে দাও।
শুভ সকাল বন্ধুরা।
আপনাদের বৌদি আমাকে একটু কাজে হেল্প করতেছে, এই দেখেন। কি কষ্ট হচ্ছে আপনার? কষ্ট হচ্ছে? মেয়েদের নাকি কাজ করতে কষ্ট হয় না, আপনার বৌদি বলতে। এইখান থেকে ওই যে ঘরের পাশ দিয়ে ওই আম গাছ পর্যন্ত পরিষ্কার করতে হবে। আপনাদের বৌদি আজকে আমার সাথে অনেক পরিশ্রম করতেছে, আসলে কখনো এরকম কোদাল কোবাই নাই সে। তো আজকে আমাকে হেল্প করার জন্য মানে আমি সবজি চাষ করব। তো বন্ধুরা আপনাদের বৌদি আমাকে হেল্প করতেছে, এই দেখুন কিভাবে। তো আমরা ওই যে এইটুকু পরিষ্কার করছি, সামনে এই যে আর এতটুকু বাকি আছে এই যে গাছটা, তো তারপরে কোদাল দিয়ে কোবাইতে হবে। তো বন্ধুরা খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে, এই যে হাড় ভাঙা খাটুনি তো এ কখনো তো করি নেই। নাচতে গেলে যে কষ্টটা হয় তার থেকে ডাবলের ডাবল কষ্ট হচ্ছে, তো সাপোর্ট করবেন। আমি যেগুলো এই যে কেটে দিয়েছিলাম আপনাদের বৌদি, সেগুলো এই যে এখান থেকে ভোর করে নিয়ে ওই যে দেখা যাচ্ছে ওই যে টয়লেটের পিছনে যে ঝোপঝাড়, ওইখানে নিয়ে ফেলবে। তো এই যে তুলে ফেলাচ্ছে। আপনাদের বৌদি আসলে খুব পরিশ্রমী, তো আমাকে অনেক হেল্প করে। তো দেখেনি সেটা রিল ভিডিও, শর্ট ভিডিও, তো এমনিও বাড়ির কাজ অনেক হেল্প করে। তো এই যে দেখতে দেখতে অনেকটা পরিষ্কার করে ফেললাম, এইখান দিয়ে যাচ্ছিল। তো আজকে আর করব না, তো আগামীকালকে আবার করব। এভাবে যদি আমরা সাত দিন করি তাহলে দেখা যাচ্ছে আমাদের এখানটা নিট ক্লিন হয়ে যাবে। তো এই যে আপনাদের বৌদি আবারও আনতে গেল সেই কাটা যে গাছগুলো ছোট ছোট ওগুলোকে তুলে এখন ওই টয়লেটের পিছনে যে ঝোপঝাড় আছে তো সেখানে নিয়ে ফেলতেছে। তো সেই সময় যে কোদালটা কোবালো ওটা মানে আপনাদের দেখানোর জন্য, মানে মূলত আমি পরিশ্রম করতেছি, কাটতেছি, সে তুলে ফেলাচ্ছে। তো একটু হাই দিয়ে দাও, হ্যালো ম্যাডাম। তো এই যে আপনাদের বৌদি খুব পরিশ্রমী। তো বন্ধুরা, এই যে সবজি চাষ করার জন্য পরিশ্রম করতেছি, তো আপনারা সবাই আশীর্বাদ দোয়া করবেন যাতে সবজিটা ভালো হয়। আসলে বাড়ির আঙিনায় সবজি চাষ করা মানে কীটনাশক না খাওয়া। বাজার থেকে যদি কিছু খাওয়া হয় আসলে প্রচুর কীটনাশক দেওয়া থাকে। আর আমরা ভাবতেছি যে কীটনাশক বেশি ব্যবহার করব না, হালকা পাতলা জৈব সার ব্যবহার করে আপনার বাড়ির আঙিনায় সবজি চাষ করব। তো আমাদের এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো খুব পরিশ্রম হচ্ছে, আমাদের সাথেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। চ্যানেলে এরকম ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর আমরা এরকম ভিডিও প্রতিনিয়ত ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকি, তো আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি। কি ম্যাডাম পাতলু?
হ্যাঁ, মোটু আর পাতলু।
<laughs>